করে না, এগুলি যত শক্তি আছে ভাই, কি কোন ভাই, যত শক্তি, এগুলি যত শক্তি আছে।
ভাই ভাঙবো তো ভাই, আসতে ভাই, আসতে মুসরান ভাঙবো তো, আসতে ভাই, থামেন আপনি।
কি কোন ভাই, কি কোন ভাই,
হইছে তো ভাই, ভাঙবো,
কি কোন, কি কোন ভাই, কেতা দিবেন আমারে ভাই?
যেতেন না ভাই, আস্তে আস্তে, এই আসতে ভাই।
কি ফাটার কোনো ভয় নাই, কারণ প্রেসিডেন্ট ব্র্যান্ড হলো জাপান, ভিতরে স্পষ্ট ভাবে লেখা আছে ব্র্যান্ড অফ জাপান। প্রেসিডেন্ট কোম্পানির হলো জাপান, বাংলাদেশ যার জাস্ট ডিলারশিপ চালায়, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের মতো এশিয়ার ভিতরে এগারোটা যে কান্ট্রি, বড় বড় কান্ট্রি আছে, Malaysia, Saudi Arab, Thailand, Bangladesh, Indonesia, এই যে থাইল্যান্ড, ইন্ডিয়া, জাপান, এই কটা দেশ কি লাগেজের প্রতিটা লাগেজে চব্বিশ ঘন্টা ফায়ার নিবেন, কোনো কালার ফেড হবে না। এটি হলো অরিজিনাল কালার, এমনকি ফাইবারটা হলো এবিএস, এগুলি কোনো লোকাল ফাইবার না। আমি প্রেসিডেন্টের যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, প্রেসিডেন্টের একদম আপডেট মডেল, এমনকি এই এই প্রোডাক্টটা আপনি দামে বিশেষ কিছু ছাড় পাচ্ছেন, একদম কি পানির দামে টলি পাচ্ছেন প্রেসিডেন্টের। কি দামে? পানির দামে। যা একটা চায়না টলি কিনতে যেই টাকা লাগে, সেই সেম একই টাকা আপনি টলি পাচ্ছেন প্রেসিডেন্টের পানির দামে। আমি দামটা পরে কথা বলবো, আগে টলিটা নিয়ে একটা আপনার সামনে দেখায় আসলে টলিটার ফাইবার কি। এই যেমন এই যে এই যে দর্শক আপনারা দেখেন, এটা কিন্তু স্পেশাল পলিকার্বন। এই যে দেখেন দর্শক, এই যে ফাইবারটা স্পষ্ট দেখা যায়, এটা কোনো রাবার ফাইবার না, এটা হলো স্পেশাল পলিকার্বন। আর এই পানি প্রেসিডেন্ট ছাড়া দ্বিতীয় কোনো কোম্পানি এই পলিকার্বনটা যদি দেয় সেটা হবে কপি, অরিজিনাল না। এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে, আপডেট ডিজাইন। আর আপডেট ডিজাইনের মালগুলি কিভাবে বুঝবেন, এটার লোগোটা হবে হলো আপনার একটু অ্যাশ কালার লোগো, এমনকি স্টানেও লেখা থাকবে অ্যাশ কালার টাইপের লেখা, এমনকি ভিতরে আস্তরটা দেখেন দর্শক, এই যে এই এই দর্শক এই যে দেখেন আস্তর লোগো, আস্তর, এমনকি সবকিছুই কি একই কালার হবে, এমনকি যেটা আপডেট হবে সেটার ভিতরে লেখা থাকবে উনিশশো ষাট সাল থেকে, এটা জাপানিজ ব্র্যান্ড, উনিশশো ষাট সাল থেকে জাপানিজ ব্র্যান্ড, শুধু এই যে নিচে লেখা আছে অ্যাসেম্বল চায়না, এটা ফিটিংটা হয় চায়না। আপনারা দেখবেন এখন প্রেসিডেন্টের টলি আপনারা কি কাজে ইউজ করবেন, এখন কথা হচ্ছে এটা কি কাজে ইউজ করবেন। আপনারা যারাই বাইরে যান, দেশ বিদেশ ট্যুর দেন, এমনকি স্টুডেন্ট বিষয় বাইরে যান, কেউ জবের জন্য যান, কোন লাগেজে কত কেজি মাল নিতে হয় আমাদের প্রত্যেকটা ট্রাভেলস থেকে আমাদের মেজারমেন্ট দিয়ে দেয়। আশা করি আমাদের শোরুমে আসলে কি আপনি যে কোনো তথ্য, যে কোনো জানা অজানা তথ্য আমাদের থেকে আপনি শুনতে পারবেন, যে কোনো প্রশ্নের প্রশ্ন করবেন, আমরা অ্যান্সার দিতে রাজি।
যে কোন প্রেসিডেন্ট এত ভালো ভাই, চায়নার থেকে কেমনে ভালো ভাই প্রেসিডেন্ট?
ভাই বড় ভাই একটা কথা বলেন ভাই, প্রেসিডেন্ট থেকে কেমনে বলা? প্রেসিডেন্ট ব্র্যান্ড হইলো উনিশশো ষাট সালের ব্র্যান্ড। প্রেসিডেন্টের জায়গাটা বর্তমান কেউ নিতে পারে নাই, প্রেসিডেন্টের জায়গা একমাত্র প্রেসিডেন্টে আছে, দ্বিতীয় কোনো এমপি নাই। এটা প্রেসিডেন্ট প্রেসিডেন্টই। আর
কি আছে এমন ভাই প্রেসিডেন্টের ভিতরে ভাই?
এটার ভিতরে ভাই কি আছে দেখবেন,
দেন ভাই।
একমাত্র প্রেসিডেন্ট কোম্পানি কোনো রাবার ফাইবার ইউজ করে না। এগুলি যত শক্তি আছে ভাই, কি কোন ভাই, যত শক্তি আছে এগুলি পাঞ্চ করবেন, কোনো টেকনিক না, যত শক্তি আছে পাঞ্চ করবেন।
ভাই ভাঙবো তো ভাই, আসতে ভাই, আসতে মুসরান থামেন ভাই,
প্রেসিডেন্টের যেই টাকাগুলি দেয় এগুলি যত শক্তি আছে পাঞ্চ করবেন।
ভাঙবো তো ভাই, আস্তে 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 ভাই, থামেন আপনি।
কি কম ভাই,
হইছে তো ভাই, ভাঙ্গো
কি কম, কি কন ভাই, কেতা দিবেন আমারে ভাই?
যেতেন না ভাই, আস্তে আস্তে, এই আস্তে ভাই।
কি প্রেসিডেন্ট ট্রলি আপনি যতই আচার দেন যতই পাচার দেন, এগুলি ভাঙা ফাটার কোনো ভয় নাই, কারণ প্রেসিডেন্ট ব্র্যান্ড হলো জাপান।
ওই নয় যাইতে বন্ধ কর, বন্ধ কর।
ভিতরে স্পষ্ট ভাবে লেখা আছে ব্র্যান্ড অফ জাপান। প্রেসিডেন্ট কোম্পানির হলো জাপান, বাংলাদেশ যার জাস্ট ডিলারশিপ চালায়, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের মতো এশিয়ার ভিতরে এগারোটা যে কান্ট্রি, বড় বড় কান্ট্রি আছে, Malaysia, Saudi Arab, Thailand, Bangladesh, Indonesia, এই যে থাইল্যান্ড, ইন্ডিয়া, জাপান, এই কটা দেশ কি প্রেসিডেন্টের উপরে কোনো ব্র্যান্ড নাই। এশিয়ার ভিতরে যে কটা ব্র্যান্ড আছে, দেশ আছে, এই কটা দেশের ভিতরে প্রেসিডেন্টের উপরে কোনো ব্র্যান্ড নাই। আর এই ফাইবারটা দেয় একমাত্র প্রেসিডেন্ট কোম্পানি, দ্বিতীয় কোনো কোম্পানি নাই। প্রেসিডেন্টের কোম্পানির যেগুলি কালারগুলি ডাইং করে দেখেন, কালারগুলি কিন্তু অরিজিনাল দর্শক। প্রত্যেকটা লাগেজের দামি আর কম দামি না, প্রত্যেকটা লাগেজের প্রতিটা লাগেজে চব্বিশ ঘন্টা ফায়ার নিবেন, কোনো কালার ফেড হবে না। এটি হলো অরিজিনাল কালার, এমনকি ফাইবারটা হলো এবিএস, এগুলি কোনো লোকাল ফাইবার না, hundred percent pure A B S fibre. আর এই ফাইবারটা দেয় একমাত্র প্রেসিডেন্ট কোম্পানি। আপনারা দর্শক যারাই প্রেসিডেন্ট নামে অন্য অন্য কোম্পানি কিনবেন, চায়না একটু কমে কিনতে যাবেন, তারাই ধরা খাবেন, কারণ প্রেসিডেন্ট প্রেসিডেন্টই।
ভাই, এটার মডেলটা কি? প্রেসিডেন্টের এই যে নতুন মডেলটা আসছে, এটার মডেলটা কি?
আর দর্শক এই যে দেখেন আপনারা, এটা মডেলটা একদম নিউ আছে, আপডেট, যা মডেল স্পষ্ট ভাবে দেওয়া আছে। এই যে দেখেন, এটা হলো টু ফোর টু থ্রি। এটার পাশাপাশি আরো একটা মডেল আছে, এই যে দেখেন দর্শক, এই যে এটা, এটার আবার এই যে এই যে একটা দর্শক আছে, এটার মডেলটা হলো আপনার এই যে আঠারোশো এক। এই বর্তমান এই দুইটা ডিজাইন প্রেসিডেন্ট একদম এই মাসের আপডেট ডিজাইন, এটা দ্বিতীয় কোথাও পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ। দর্শক আমি আপনাদের মাঝে কথা বলছি প্রেসিডেন্টের একদম আপডেট ডিজাইন নিয়ে। এই ডিজাইনটা চিনতে হলে কিছু কিছু পয়েন্ট আছে, যেমন প্রত্যেকটা চাকার গায়ে লেখা থাকবে প্রেসিডেন্ট, হ্যান্ডেলে লেখা থাকবে প্রেসিডেন্ট, এমনকি এই জিপারও লেখা থাকবে প্রেসিডেন্ট, প্লাস ভিতরে লেখা থাকবে এই যে এটা যে জাপানিজ একটা ব্র্যান্ড, এই যে এই যে জাপানিজ যে লোগোটা দেখে নেবেন, প্রত্যেকটা প্রেসিডেন্টের অরিজিনাল পণ্যে এই যে উনিশশো ষাট প্লাস এই যে জাপান থাকবে। আর এই যে নিচে লেখা হলো মেড ইন চায়না, এটা হলো এসএমবল। দর্শক আমাদের চায়না থেকে কি প্রোডাক্টগুলি ফিটিং করা হয়, যার কারণে কস্টিং খরচা খুব কম। আমরা পানির দামে ট্রলি দেওয়ার কারণ একটাই, আমরা চায়না থেকে ফিটিং করে নিয়ে আসি খুব কম মূল্যে। আর এই ফাইবার গুলো হলো প্রেসিডেন্ট কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যা জাপান থেকে আসে, চায়না ফিটিং হয়। আর এই যে একটা লাগেজ দর্শক, এটার সাইজ হলো তিনটা, যেমন এটার সাইজ হলো তিনটা, এটা হলো আপনার টোয়েন্টি সাইজ। যারা বিদেশে যান cabin, international cabin size plus ডোমেস্টিকে যারা এয়ার করেন তাদের জন্য এটা অ্যালাউ। এটা সেন্টিমিটার আছে একশো দশ সেন্টিমিটার, এমনকি পঞ্চান্ন ইঞ্চি। এটা যে কোনো ক্যাবিন প্লাস যে কোনো আপনার গাড়ির বুকিংও আপনি দিতে পারবেন, কোনো আটকাবে না। গেল এটার ভিতরে আপনার দর্শক মাল নিতে পারবেন দশ থেকে পনেরো কেজি মাল, দশ থেকে পনেরো কেজি মাল এটার ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুনতে
এটা গেল ক্যাবিন সাইজটা চলে গেল। এটার কালার হবে হলো দর্শক চারটা কালার। এটার কালার কি চারটা কালার আছে, দুইটা লেডিস কালার আর দুইটা জেন্টস কালার, ছেলে মেয়ে সবার জন্য কালার করা হয়েছে আমাদের প্রোডাক্টে। এটা চারটা কালার, এমনকি এটা সাইজ হবে তিনটা, যেমন এই একটা সাইজ, এটা হলো আপনার টোয়েন্টি ফোর সাইজ।
এটা কি টোয়েন্টি ফোর সাইজ। এই টোয়েন্টি ফোর এরও তিনটা কালার, তিন থেকে চারটা কালার হবে, দুইটা লেডিস দুইটা জেন্টস কালার। আর এটা হলো দর্শক যারা তেইশ কেজি মাল নেন উমরার জন্য যান, স্টুডেন্ট ভিসার জন্য যান, তেইশ থেকে পঁচিশ কেজি মাল, এই লাগেজটা আমরা তাদের জন্য সাজেস্ট করি। তারপরেও যদি এক্সট্রা দুই কেজি আপনি বেশি নিতে চান, তার ক্ষেত্রেও কিন্তু আমাদের কোম্পানি এক্সট্রা একটা ফ্যাসিলিটিস রাখছে কি, এই যে দেখছেন extra space twenty five percent. এমনকি আমাদের কোম্পানির চেন গুলা দেখেন, এই চেন গুলা কিন্তু দর্শক ডাবল, আর একমাত্র এই ডাবল চেন দেয় একমাত্র প্রেসিডেন্ট কোম্পানি। সম্পূর্ণ বাইরে নেওয়ার জন্য যা যা সেফ লাগে, এমনকি ডাবল চেন না, এটার লক অফ ইন্টারন্যাশনাল টিএসএ, যা কাস্টমস এর অফিসাররা কোনো ভেজাল করবে না আপনাদের। এটা দ্বারা ওরা খুলতে পারবে, এটা দ্বারা খুলে ওরা চেক করে নিঃসন্দেহে লাগেজটা লাগায় থুয়ে দিতে পারবেন। আপনার মালামাল সম্পূর্ণ ফুল সেফ থাকবে, কোনো চুরি হবে না। আর এই যে একটা সাইজ, এটা হলো আপনার টোয়েন্টি এইট সাইজ, এটা হলো আপনার তেইশ থেকে পঁয়ত্রিশ কেজি যারা মাল নেয়, তিরিশ কেজি যারা জ্যাকেট ট্যাকেট আবি যাবি এভরিথিং হালকা জিনিসগুলো এটার ভিতরে রাখতে পারবেন। তেইশ থেকে পঁয়ত্রিশ কেজি এটা লিমিট আর কি দর্শক। এটাও আপনার booking allow, international booking size plus domestic size গেল। আর এই ডিজাইনের পাশাপাশি আরো একটা ডিজাইন আমাদের নতুন আসছে, যেমন এই যে এই একটা ডিজাইন একদম আপডেট প্রেসিডেন্টের। আর এই প্রোডাক্টটা কিছু আপডেট, কিছু এই যে ডিজাইনটা করার মাঝে কিছু যারা আপনার ল্যাপটপ নিয়ে অফিসিয়াল পারপাসে আপনারা ট্যুর দেন, দুইটা প্যান্ট দুইটা শার্ট প্লাস ল্যাপটপ, এমনকি ট্যাব, এমনকি কাগজপত্র সবকিছু রাখার জন্য কিন্তু দেখেন কোম্পানি আলাদা আলাদা স্কোপ করে দিচ্ছে। প্লাস এই যে ট্যাব রাখতে পারবেন এখানে, ল্যাপটপ যে কোনো সাইজের ল্যাপটপ রাখতে পারবেন। আর এই ফোমগুলি হবে একেবারে সফট, এমনকি ভিতরে আস্তরটা হবে আপনার ঢালাইকৃত আস্তর, যা পানি থেকে আপনার hundred percent water proof plus dust proof গেল এই যে। আর প্রয়োজন আপনারা যদি কেউ ল্যাপটপ ইউজ না করেন, তার ক্ষেত্রে কি এটার ভিতরে আপনি ভিজা কাপড় ইউজ করতে পারবেন। এর ভিতরে কিন্তু প্রচন্ড স্পেস, এই যে দেখতেই পাচ্ছেন দর্শক, এর ভিতরে হলো আপনার প্রচন্ড স্পেস, যে কোনো জিনিস রাখতে পারবেন আপনারা। আপনাদের সুবিধার্থে এটা একটা ল্যাপটপ বার দিছে। আর এই ব্যাগটারও চেন গুলা দেখেন, এই যে এটাও কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা বাড়বে, বড় করতে পারবেন। প্লাস এটাও কিন্তু আপডেট ডিজাইন, প্রত্যেকটা চাকার গায়ে কিন্তু দর্শক যে লেখা আছে প্রেসিডেন্ট, এমনকি প্রতিটা হ্যান্ডেলে লেখা আছে প্রেসিডেন্ট, এমনকি প্রত্যেকটা স্ট্যান্ডে লেখা আছে দর্শক প্রেসিডেন্ট। এটাও কিন্তু ভিতরে মনোগ্রাম আছে জাপান। প্রেসিডেন্টের পণ্য আপনারা যেখান থেকে কিনবেন মনোগ্রাম জাপান দেখে নিবেন, কোনো প্রতারিত হবেন না। আর আপনাদের যদি কোনো প্রকার সন্দেহ থাকে তাহলে সরাসরি কি আপনারা আমাদের শোরুমে এসে পড়ুন। আমাদের মিরপুর এক নম্বর এসে যদি আমাদের ফোন দেন, আমাদের লোক আছে আপনাদের যা নিয়ে আসবে। আমাদের লোকেশনটা হলো মুক্তি প্লাজা, মিরপুর এক নম্বর মুক্তি প্লাজা মার্কেটের নিচতলায় উনিশ বিশ আমাদের শোরুম নাও। আমাদের এই মার্কেটের উপরে আমাদের ডিপু, যারা পাইকারি খুচরা নিতে চান সবই ব্যবস্থা আছে আমাদের এখানে। আর প্রেসিডেন্টের যে কোনো লাগেজের সাথে প্রেসিডেন্টের প্রোডাক্ট তো দর্শক সব জায়গায় একই রেট, তাহলে আপনি আমার থেকে কেন নেবেন? এর জন্য আপনাদের জন্য আমি স্পেশাল তিনটা গিফট রাখছি, যারাই আসবেন তারাই স্পেশাল তিনটা গিফট পাবেন। আশা করি অন্য জায়গা থেকেও যদি কিনেন রেট কিন্তু সেম, আমার থেকেও কিনলেও রেট সেম, টেন টাকা প্রতিরত প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। আর আরো একটা কথা দর্শক, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কম রাখতে পারি না, যার কারণে স্পেশাল তিনটা গিফট আমাদের নিজস্ব কালেকশন চায়না থেকে আইনে আমরা কাস্টমার দেই, যারা টাকা দিয়েও কিন্তু দর্শক সবকিছু কেনা যায় না, যার কারণে এমন তিনটা গিফট আপনাদের জন্য আমরা রাখছি যা আশা করি এটি ইনশাল্লাহ টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। অদ্ভুত জিনিস যা দেখলে আপনি বুঝতে পারবেন।
আর এই যে একটা লাগেজ গেল, এটা কিন্তু দর্শক ক্যাবিন সাইজ, এই যে দেখছেন এটা কিন্তু ক্যাবিন সাইজ, প্লাস এটা দশ থেকে পনেরো কেজি মাল নিতে পারবেন। আর এটা হলো আপনার তেইশ থেকে ছাব্বিশ কেজি মাল নিতে পারবেন, এটারও কিন্তু সামনে এক্সট্রা বাড়বে। আর এটা হলো আপনার তেইশ থেকে পঁয়ত্রিশ কেজি মাল নিতে পারবেন। আর প্রত্যেকটা ফাইবার কিন্তু ফ্লেক্সিবল সফট, এগুলি ভাঙা ফাটার কোনো ভয় নাই, চ্যালেঞ্জিং ফাইবার। আর যদি ইনকেস ফাইটা যায় তার ক্ষেত্রে আপনার সম্পূর্ণ ফুল টাকা রিটার্ন। আর এই ফাইবারটা দেয় একমাত্র প্রেসিডেন্ট কোম্পানি, যে ফাইবারটার নাম স্পেশাল পলিকার্বন। কথা বলছি প্রেসিডেন্ট ছাড়া আরো একটি ব্র্যান্ড নিয়ে, যেটার নাম হলো ট্রাভেলো। এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব কি ব্র্যান্ড, আমাদের এটা ডিলার মিরপুরে আমরাই অথরাইজ শোরুম। এই ট্রাভেলো প্রোডাক্ট অন্য অন্য জায়গায় পাবেন যা ফাইবার ওরা ভেজাল করে, আর আমাদের এখানে আসবেন ফাইবারটা পাবেন পিওর এবিএস ফাইবার, যার ভিতরে কোনো ভেজাল নাই। ফাইবারটা হবে সফট প্লাস কি স্ক্র্যাচ প্রুফ, এমনকি এই চাকাটা হবে কি ট্রাক্টর হুইল, যে চাকাটা ভাঙা ফাটার কোনো ভয় নাই। এমনকি এই প্রোডাক্টটারও কিন্তু five years company warranty guarantee আছে। এই প্রোডাক্টটার সাথেও কিন্তু স্পেশাল তিনটা গিফট আছে কাভার সহকারে। এই প্রোডাক্টটারও কিন্তু সাইজ আছে তিনটা দর্শক, twenty size, twenty four size, twenty eight size, তিনটা সাইজের কালার আছে চারটা, যে কোনো কালার নিতে পারেন। যেমন এই একটা মেরুন কালার, এই একটা ইয়েলো কালার, আর একটা আছে নেভি কালার, আর একটা আছে ডার্ক গ্রিন কালার দর্শক। আর এই ট্রলিটার আমরা প্রাইস দিচ্ছি, যারা প্রেসিডেন্ট যারা প্রেসিডেন্ট নিতে পারেন না, প্রেসিডেন্ট যাদের বাজেটে হয় না কিন্তু ভালো জিনিস নেওয়ার আশা, কিন্তু বাজেটের বাজেটের ক্ষেত্রে প্রেসিডেন্ট যারা নিতে পারেন না, তাদের ক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি আমাদের নিজস্ব ট্রলি, চায়না থেকে আমরা নিজেরা সংগ্রহ করছি এই নামে ট্রাইবেলো। এই ট্রাইবেলো ট্রলি অনেকই জায়গায় পাবেন, কিন্তু ফাইবারে ওরা ভেজাল করে দর্শক। আমাদের এখানে আসলে ফাইবারটা পাবেন অরিজিনাল, ওয়ারেন্টিটাও পাবেন original, five years special warranty. চাক্কা টাকা স্ট্যান্ড ভেঙে গেলে পার্সে থাকবে গ্যারান্টি, নতুন পার্স নিয়ে যাবেন আপনারা। আর এই প্রোডাক্টের আমরা মূল্য দিচ্ছি, যেমন এই যে টোয়েন্টি সাইজটার রেট তিন হাজার টাকা, টোয়েন্টি ফোর সাইজের রেট একচল্লিশশো টাকা, আর টোয়েন্টি এইট সাইজের রেট সাড়ে চার হাজার টাকা। এমনকি আমাদের এখানে সাতশো হইতে শুরু কইরা দুই হাজার টাকার ভিতরে যে কোনো লাগেজ আমাদের এখানে পাবেন। শুধু এগুলো হলো ফেব্রিকের ফাইবার ছাড়া। আমরা আরো কিছু ফাইবার নিয়ে টলি নিয়ে কথা বলবো, যা আমাদের নিজেদের কন্টেনার আসতেছে। পাঁচ টাকার একটা কাপড়ের টলি আসবে, আমি আগামীতে আপনার ওই টলি নিয়ে কথা বলবো, যা আপনারা সাতশো থেকে পনেরোশো টাকার ভিতরে ভালো টলি পাবেন।